দরজাটা লাগিয়ে দিলাম, এখন আমার তাড়াতাড়ি করে বাসায় যেতে হবে। এই তো সাইকেলের উপর উঠে আমি বসলাম, এখন আমার তাড়াতাড়ি যেতে হবে।
আজকে তো অনেক রাত হয়ে গেছে এবং আশেপাশে কোনো মানুষজন নেই, আমার তো একটু একটু ভয় লাগতেছে, কিন্তু তারপরে আমার যেতে হবে। আমার তাড়াতাড়ি বাসায় পৌঁছাতে হবে এবং আশেপাশে তো কোনো মানুষজনও নেই এবং দোকানপাটও তো খোলা নেই। এ বাবার সাইকেলের আবার কি হলো? নিচে আমি দেখি তো কি হয়েছে। এ বাবা, এই সময় আবার নিক হওয়া লাগে, ভালো লাগতেছে না। এখন আর কি করা, হেঁটে হেঁটে বাসায় যেতে হবে। আজকে তো মনে হয় আমি একটু বেশি খেয়ে ফেলছি একটু। আরে ওইটা আবার কি আসতেছে? আরে এই মানুষটা আবার কে?
আরে যান যান, আমি কিছু করবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার তো অনেক ভয় লাগতেছে। আরে তাড়াতাড়ি যান। আরে ওই মেয়েটা মনে হয় বিপদে পড়ছে, যায় ওর সামনে যায়।
আরে ভাইয়া দেখেন তো আমার সাথে কেমন করতেছে।
আরে এই ছেলে কি করতেছে, যাও এখান থেকে। আসেন ম্যাডাম, আমি আপনাকে আগাই দিচ্ছি।
তুমি কি ফ্রি ফায়ারকে ভালোবাসো নাকি তোমার বাবা মাকে ভালোবাসো? যদি বাবা মাকে ভালোবাসো তাহলে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব না করলে বুঝবো তুমি বাবা মাকে ভালোবাসো না। আর এককে দুই কমেন্ট করে জানাও।
আরে ম্যাডাম আমি আছি তো, ভয় নেই, একটু হাতটা ধরে তো। আরে এই লোকটা আবার এমন করতেছে কেন? এ, আমাকে ছাড়েন আপনি। আরে কোথায় পালাচ্ছেন আপনি? আরে বাবা এইটা আবার কি? আরে কই পালাচ্ছ তুমি? আরে আমার এখান থেকে জলদি পালাতে হবে, নাহলে আমার অবস্থা খারাপ করে দিবে। ম্যাডাম আমি আছি আপনার সাথে, আমি আপনাকে আগাই দিচ্ছি সামনের দিকে, কোনো ভয় নেই।